আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা অনেকে বা আপনাদের মতো অনেকে আছেন, তারা অনেক খোনার খলিফার কাছে যান যে জিনের সমস্যার কারণে বা অনেকদেরকে সেহের জাদু করা হয়, ঠিক আছে? তো অনেকে যদি জিনের কোনো সমস্যা থাকে বা আসর থাকে, বিভিন্ন কোনো সমস্যা থাকে, অথবা সেহের জাদু করবে বা কোনো শত্রুতা আছে বা আপনাকে সেহের জাদু করবে, বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে আপনাকে মেরে ফেলার জন্য, অনেকে জাদু টোনা করে মেরে ফেলার জন্য চেষ্টা করেন। তো আপনাকে কয়েকটা আমলের কথা বলবো, যে আমলগুলো যদি করেন আল্লাহকে ইনশাআল্লাহ আপনি এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এটা হচ্ছে কোরআনের একটা শেফা। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ এই কোরআনকে নাজিল করেছে মানব জাতির শেফার জন্য এবং মুমিনদের জন্য এটা রহমত। তো এটা তার মধ্যে যে কথা না বাড়াই আমরা মূল কথায় চলে যাই। কথা হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ফরজ আছে। তো ফরজের পরে আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন প্রত্যেক ফরজ নামাজের পর, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এরপরে আপনি ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষের যে আয়াতগুলো আছে, এগুলো পড়বেন। যেমন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, আল মালিক, এই যে আয়াতগুলো আছে, এগুলো আপনি পড়বেন। সূরা হাশরের শেষ তিন আয়াত, এগুলো আপনারা পড়বেন। এবং ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে? নামাজের পরে আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আপনাকে এই ধরনের বিপদ থেকে আল্লাহ রক্ষা করবেন। এবং আপনাকে যদি কোনো জিনের কোনো আক্রমণ বা কোনো সমস্যা সৃষ্টি করে থাকে, তাহলে আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে চার কুল, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা পড়ে আপনি পুরো শরীরে দম করবেন। এইগুলো আমল করলে আপনি আল্লাহর রহমতে যত শত্রু হোক না কেন, আপনাকে বান টোনা, জাদু টোনা, বিভিন্ন ধরনের সমস্যা, সেহের জাদু করা বা কোনো কিছু হলে এটা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। খোনার কাছে যাওয়া লাগবে না, টাকা খরচ করা লাগবে না, পেরেশানি হওয়া লাগবে না, নিজের অসুস্থতা মানে কোনো অবস্থা থাকবে না। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আপনাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।